ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেওয়া মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। হিউম্যান রাইটস ওয়াচ মৃত্যুদণ্ডের ওপর স্থগিতাদেশ চেয়েছে। তার এক বিবৃতিতে বলেছে, নির্যাতনের জন্য হাসিনা সরকারের জবাবদিহি করা উচিত, কিন্তু প্রসিকিউশন আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছে, কারণ অভিযুক্তরা আত্মপক্ষ সমর্থন বা পছন্দমতো আইনজীবী নিয়োগ করতে পারেননি। এই মৃত্যুদণ্ডের রায়ের ফলে সঠিক বিচার নিয়ে উদ্বেগ আরও অনেক বেড়ে যাবে বলে মনে করে হিউম্যান রাইটস ওয়াচ। মৃত্যুদণ্ডের বিরোধিতা করেছে জাতিসংঘের হিউম্যান রাইটস অফিসও। তারা বলেছে, কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ড গ্রহণযোগ্য নয়। তারা বিবৃতিতে বলেছে, বিচার যথাযথ প্রক্রিয়ায় হতে হবে এবং ন্যায় বিচারের সকল আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, যেটি বিচারের আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে যায় না। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, মৃত্যুদণ্ড একটি অমানবিক সাজা, এটি মানবাধিকার লঙ্ঘন এবং কোনো বিচারিক প্রক্রিয়ার এর স্থান নেই। বিবৃতিতে সংগঠনটির মহাসচিব অ্যাগনেস ক্যালামা বলেন, জুলাই আন্দোলনকালে মানবতাবিরোধী অপরাধের জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিচার হওয়া উচিত, কিন্তু যে রায় এসেছে সেটি নিরপেক্ষ বা ন্যায়সঙ্গত কোনোটিই হয়নি। অ্যামনেস্টি আরও বলছে, 2024 সালের জুলাই অগাস্টের মধ্যে 14 শতাধিক মানুষ নিহত এবং হাজার হাজার আহত হয়েছেন, কিন্তু এর বিচার এমন একটি আদালতে হয়েছে যার স্বাধীনতার অভাব রয়েছে এবং যে আদালত অতীতেও অন্যায্য বিচার করেছে। অ্যামনেস্টির সমালোচনা করে বলেছে, বিচার হয়েছে আসামিদের অনুপস্থিতিতে। শেখ হাসিনার পক্ষে আদালত আইনজীবী নিয়োগ দেওয়া হলেও হাসিনার প্রতিরক্ষামূলক প্রস্তুতির জন্য সময় অপর্যাপ্ত ছিল। এটি কোনোভাবেই সুষ্ঠু বিচার ছিল না উল্লেখ করে অ্যামনেস্টি বলেছে, বাংলাদেশের এমন একটি ন্যায় বিচার প্রক্রিয়া প্রয়োজন যা পক্ষপাতের সন্দেহের বাইরে থাকবে এবং পুরো ন্যায্য ও নিরপেক্ষ হবে এবং মৃত্যুদণ্ডের মাধ্যমে আরও মানবাধিকার লঙ্ঘনের আদেশ দেবে না। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।